আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি যে যেখানে বসে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি হাসিনা আক্তার, টেবিল টকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এখনকার অনুষ্ঠান দেখার জন্য। প্রিয় দর্শক, বাংলাদেশ থেকে তৃতীয় দেশে পণ্য রপ্তানিতে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারত এবং এর ফলে আসলে বাংলাদেশের কতটা বিপাকে পড়তে হবে, আদৌ বিপাকে পড়তে হবে কিনা, আর হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত নেওয়া হলো, দুই হাজার বিশ সালে যে চুক্তিটা হয়েছিল সেই চুক্তি তারা কেন বাতিল করছে। আহ, আমাদের পক্ষ থেকে এখনো আমরা অনেক কিছুই মানে কোনো কিছুই বাতিল করা হয়নি, যদিও জানতে চাওয়া হচ্ছে যে শেখ হাসিনার সাথে আসলে কি কি ধরনের চুক্তি হয়েছে। তো হঠাৎ করে ভারত কেন এই সিদ্ধান্ত নিল, যেখানে আমরা দুদিন আগে দেখেছি যে মানে গত সপ্তাহে আমরা দেখেছি যে মোদির সাথে ডক্টর ইউনূসের এক ধরনের সাক্ষাৎ হয়েছে এবং সেটা বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে যে সেটা ফলপ্রসূ হয়েছে। তো সেইখানে সেই জায়গা থেকে কেন এরকম সিদ্ধান্ত, সেটা নিয়ে আমরা আলোচনা করব। আলোচনার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ, চেয়ারম্যান জানিপপ। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে এবং সেই সাথে আপনার কাছে জানতে চাই যে এই ধরনের সিদ্ধান্ত ভারত হঠাৎ করে কেন নিল? আসলে অনেক আমরা যেটা নিউজে দেখেছি যে অনেক আগে থেকেই চাপ ছিল ভারতের বিভিন্ন ইন্ডাস্ট্রি থেকে, তো সেটার সূত্রপাতে করেছে নাকি আসলে ভারতের কোনো বাংলাদেশের প্রতি অ্যাকশন নিতে গিয়ে এটা করেছে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। দেখুন, আপনার আমাদের এখানকার নর্ম যেটা দাঁড়িয়ে গেছে সেটি হচ্ছে আমরা কাজে না কথায় বখতিয়ার খিলজি হওয়ার চেষ্টা করছি।
হুম।
আপনার কবি বলেছিলেন, আমাদের দেশে সেই ছেলে কবে হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আর আমরা এখন উল্টো রাস্তায় হাঁটছি। ফলে এ ধরনের ভবিতব্য তো আমাদের জন্য অপেক্ষা করবে, এটাই স্বাভাবিক। It's just the beginning.
হুম।
আপনার সৎ প্রতিবেশী সুলভ সম্পর্ক যদি বজায় রাখতে আমরা যেই ধরনের আচরণ এবং যেই ধরনের ন্যারেটিভ ব্যবহার করা দরকার সেটা করতে যদি ব্যর্থ হই, তাহলে এভাবেই মূল্য দিতে হবে। এখন বিষয়গুলো এরকম, ধরুন প্রাণের প্রোডাক্ট, প্রাণ যে কোম্পানি, এর প্রোডাক্ট আমরা নেপালে পাঠাই।
হুম।
সহজে স্বল্প মূল্যে স্বল্প খরচে পাঠানোটা, স্থলভাগ দিয়ে পাঠানো সহজ। এখন এরোপ্লেনে যদি আপনি পাঠান, পাঠাতে পারেন, কিন্তু তাতে আপনার যে এজটা এখন থাকে সেটা থাকবে না।
হুম। হুম। হুম।
ভুটান, ভুটান থেকে আপনি এখন কমলা আমদানি করবেন, সেটা এরোপ্লেনে করে আনলে খরচ যে পরিমাণ গিয়ে দাঁড়াবে এন্ড মানে এন্ড প্রোডাক্ট হিসেবে আমাদের ভোক্তাদের কাছে, সেটা স্থলপথে আনলে অনেক কম পড়বে, এটাই স্বাভাবিক।
হুম। হুম।
এখন এই বিষয়গুলো তো আমরা কখনো হিসাবে নেই না।
হুম।
যখন রাজনৈতিক বুলি বচন আওড়াই, চোখে চোখ রেখে কথা বলবার ঘোষণা দেই, এখন মানে আমদানি রপ্তানির যে ফারাকটা সেটা তো বুঝতে হবে আমাদের, আমরা কি পরিমাণ রপ্তানি করি আর কি পরিমাণ আমদানি করি।
হুম।
অসম একটা অবস্থা। এবং এটা হলো আমরা চারদিক থেকে ভারত পরিবেষ্টিত বলা যেতে পারে, সামান্য একটু অংশ স্থল এবং জল সীমা মিয়ানমারের সঙ্গে, তাও আবার সেই মিয়ানমারের দখলে নেই ওই অঞ্চলটা, এখন আরাকান আর্মির দখলে চলে গেছে।
হুম, হুম।
তো ফলে এই রিয়ালিটিটা আমরা মনে রাখছি না, রাখার কারণে এই র্যাটোরিক্যাল কারণে, মানে খেয়াল করে দেখেন ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, যিনি প্রধানমন্ত্রীর মর্যাদায় দ্বিতীয় ইন্টারিম সরকারের প্রধান হিসেবে ক্ষমতায় অধিষ্ঠিত,
হুম।
যেই বাক্যালাপগুলো হয়েছে স্বল্প সময়ের বৈঠকে, তাতে কিন্তু তাগাদা প্রদান করা হয়েছে র্যাটরিক যাতে আমরা চেঞ্জ করি। এখন কে শুনে কার কথা, আমাদের তো ওই যে মানে কাজে না কথায় আমরা বড় হওয়ার চেষ্টা করছি।
হুম।
এখন রিয়ালিটি এমন একটা জিনিস, আপনার এই যে মানচিত্র, এই যে সীমা, সেটা স্যার রেডক্লিফ তাদের রোয়েদাদ যেটাকে বলে বা অ্যাওয়ার্ডের মাধ্যমে নির্ধারিত করে দিয়েছেন, এবং এটা ফরএভার, যতদিন পর্যন্ত এই রাষ্ট্র বর্তমান আপনার অবয়ব নিয়ে টিকে আছে ততক্ষণ পর্যন্ত এটা ভ্যালিড।
হুম।
আর আমরা তো মানে স্লোগানগুলো তো সেই সেই রকম ভাবেই দেই, বাংলাদেশ জিন্দাবাদ, ঠিক আছে, মানে চিরজীবী হোক বা অনন্তকাল বেঁচে থাকুক।
হুম।
এখন যখন কথা বুলি বচন এভাবে দিচ্ছি এবং সেটা বাঁচিয়ে রাখার জন্য যা যা দরকার সেটা কিন্তু করছি না আমরা, ঝামেলাটা তো সেইখানে।
হুম।
এখন বাণিজ্যিক কতগুলো বিষয় আছে, তারপরে আপনার লাভালাভের একটা বিষয় আছে, সে বিষয়গুলো তো আপনার হিসাবে নিতে হবে।
হুম।
আর আপনার দেশটা চলবে কি করে? আপনার যদি হার্ড কারেন্সি আপনার না থাকে, আপনি যদি দুটো মাধ্যমে আপনার মূলত হার্ড কারেন্সি আর্ন করেন, একটি হচ্ছে আপনার রেমিটেন্স, আরেকটি হচ্ছে আপনাদের অ্যাপারেল ট্রেড। এখন অ্যাপারেল প্রোডাক্টও তো আপনার ওভারল্যান্ড যেতে পারে বা যাচ্ছে, ভুটান বলুন, আপনার নেপাল বলুন, এই যে মার্কেট সেগুলো এক্সপ্লোর করতে পারি আমরা, তাই না?
হুম। হুম।
শুধুমাত্র নর্থ আমেরিকায় কেন অ্যাপারেল প্রোডাক্ট যাবে, কিংবা আপনার ইউরোপে কেন শুধুমাত্র যাবে, ডাইভার্সিফাই করতে পারি, সেই সেই ক্ষেত্রেও কিন্তু সুযোগ কমে গেল, সীমিত হয়ে গেল, বন্ধ হয়ে গেল সুবিধাটা।
হুম। হুম।
এবং আপনার যত দিন গড়াবে আমরা যত বেশি পরিমাণে বৈরী মনোভাবাপন্ন হয়ে উঠবো বা প্রতিবেশীদের সঙ্গে প্রতিবেশী সুলভ।
এই ধরনের মাসুল আমাদের দিতেই হবে, এতে কোনো সন্দেহ নেই। এখন ব্যক্তি ধরুন জেনারেল আমজাদ প্রয়াত, তিনি আপনার প্রাণ যে কোম্পানিটা আছে সেটির ইনিশিয়েটর ছিলেন, তার উত্তরাধিকারীরা বর্তমানে এটা দেখাশোনা করছে। এখন তিনি বা তার পরিবার যেহেতু কাদিয়ানি ব্যাকগ্রাউন্ডের, সেই বিবেচনায় যে লাভ হলে একটা কাদিয়ানি পরিবার লাভবান হবে, তো তাদের মাধ্যমে যে প্রচুর পরিমাণ লোক এমপ্লয়েড হচ্ছে এবং মাসের শেষে যে বেতন, সেই বেতনের উপর নির্ভর করে এতগুলো পরিবার টিকে আছে, সেই বিবেচনা বোধ যদি আমরা ভুলে যাই তাহলে তো সমস্যা যেটা আছে সেই তিমিরেই থেকে যাবে, তাই না?
হুম। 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 আমরা এর আগে দেখেছি যে উনি যখন বিমস্টেকের আগে উনি যখন বেইজিং এ উনি যখন গিয়েছিলেন তখন উনি সেভেন সিস্টার নিয়ে ল্যান্ডলক এর কথা বলেছিলেন। তো সেটাকে মানে সে সেটার ক্ষোভ হিসেবে নাকি আসলে আ চীনের বৈঠকের পর
সেটা হচ্ছে যে যে টেরিটরি আপনার না, সেই টেরিটরি নিয়ে আপনি যদি বয়ান দেন তারা শুনবে না, মানবে না।
হুম।
এবং জয়শঙ্কর কিন্তু রিবাফটা দিয়ে দিয়েছেন, উনি বলেছেন বঙ্গোপসাগর সেই প্রণালী থেকে শুরু করে আমাদের অধুনালুপ্ত তালপট্টি পর্যন্ত পুরাটাই তটরেখা, এটা তাদের। এখন আপনি যদি জিওগ্রাফিক্যালি মাপজোক করতে যান তাহলে দেখবেন যে আমাদের জলসীমা বঙ্গোপসাগরে কতটুকু আর তাদের জলসীমা কতটুকু, সেটা তো আপনাকে বিবেচনায় নিতে হবে, তাই না?
হুম। হুম।
এই বিষয়গুলো আমাদের, আমরা যখন বুলি বচন ব্যবহার করি তখন কিন্তু এগুলো আমাদের খেয়াল রাখতে হবে।
তো সেখানে আসলে পরপর কয়েকটি ঘটনা হুম। মানে পরপর কয়েকটি ঘটনা। একটা হচ্ছে যে সেভেন সিস্টার নিয়ে মন্তব্য এবং সেটার প্রতিক্রিয়া কিন্তু ভারত ভালো দেখায়নি। আবার হচ্ছে যে বেইজিং ইয়েতে বিমস্টেকে যে সম্মেলনের ফাঁকে যে বৈঠকটা হলো, সে বৈঠকের পরে বাংলাদেশের ডক্টর ইউনূসের প্রেস সচিব যেটা বলেছেন, ভারতের মিডিয়াগুলোতে কিন্তু তার অন্যটা বলা হয়েছে যে শফিকুল আলম যেগুলো বলছে সেগুলো উদ্দেশ্যপ্রণোদিত বা দুরভিসন্ধিভাবে বলা হয়েছে। কিন্তু সেগুলো আসলে ভারতের মিডিয়াতে বলা হয়েছে যে শেখ হাসিনার ব্যাপারে যেগুলো বলা হয়েছে সেগুলো আসলে এভাবে বলা হয়নি। তো আপনার কাছে এই দিকটাও শুনতে চাই যে বিভিন্ন কারণে কি ডক্টর ইউনূসের প্রতি এক ধরনের আ আক্রোশ বা চ্যালেঞ্জ করার মতো অবস্থা হয়েছে কিনা ভারতের?
ভারত আপনার শুধুমাত্র রিজিওনাল পাওয়ার না, তারা আপনার সুপার পাওয়ার হওয়ার একটা ধরুন অ্যাসপায়ারেন্ট নেশন, এতে কোনো সন্দেহ নেই। এবং আমাদের দুই জায়ান্ট নেইবার, একেবারে নিকটতম নেইবার ভারত, কাছাকাছি নেইবার চীন, দুটোই কিন্তু tooth and nail nuclear armed nation.
হুম।
এখন আমরা যতই কনভেনশনাল অস্ত্র শস্ত্র কেনাকাটা করি না কেন, ওয়ার টয়েজ নিয়ে আসি না কেন, we are no match. এই বিষয়টা আমরা ভুলে যাই। তাত্ত্বিক বিবেচনায় আমরা জাতিসংঘের সদস্য, আমাদেরও একটা ভোট আপনার ভারতেরও একটা ভোট, কিন্তু বাস্তবে তনু বপুর যে ব্যাপারটা সেটা আমরা যদি ভুলে বসি তাহলে এরকম মাসুল দিতেই হবে।
হুম। মানে এখানে আমাদের একটা
এখন ধরুন আমি আপনি আমরা এই প্রোগ্রামটায় যে কথাগুলো বললাম সেগুলো অনেকের পছন্দ হবে না, তাই বলে আপনি মানে ঝামেলার সম্মুখীন হলেন, আমি ব্যক্তিগতভাবে ঝামেলার সম্মুখীন হলেন, তাতে হয়তো মনের ঝাল মিটবে কারো, কিন্তু এই যে রিয়ালিটি সেটা তো অ্যাড্রেস করতে পারলেন।
হুম। হুম।
এই বিষয়গুলো যেন আমরা সবসময় মনে রাখি।
পরিবর্তন হবে।
ডেফিনেটলি
কোনো কিছু পরিবর্তন হবে না। কিন্তু না, ভারতের মিডিয়াতে যেটা দাবি করেছে শফিকুল আলমের ব্যাপারে, যে শফিকুল শফিকুল আলম যে বক্তব্য দিয়েছে বৈঠক নিয়ে, সেটা এক ধরনের রাজনৈতিক বক্তব্য বা উদ্দেশ্য প্রণীত বক্তব্য, বা এটাকে একটা জোক হিসেবেও নিয়েছেন, মানে দুষ্টুমির ছলে বলা, এরকমও বলার চেষ্টা করেছেন।
মানে সিরিয়াসলি সিরিয়াসলি বাইন্ডিং বলে মনে করেননি তারা বা গ্রহণ করেন না।
তো শফিকুল আলম আসলে তো ভারত তো স্পষ্ট করেছে তাদের পক্ষ থেকে কি কথা হয়েছে, কিন্তু শফিকুল আলম কেন স্পষ্ট করে বলল না আসলে এক্সাক্টলি কি কথা হয়েছে?
সমস্যাটা অন্য জায়গায়। এখন আমাদের এখানে ওই যে আমি বললাম সাইকোলজিটাই হচ্ছে এরকম, কথায় না মানে কাজে না কথায় বড় হতে হবে। আমরা চোখে চোখ রেখে কথা বলবো, আমরা ভারতের চেয়ে কোনো অংশে আহ কোন দিক থেকে খাটো, মানে এই যে মনস্তাত্ত্বিক, এই যে এক ধরনের ডিউ রেসপেক্ট ইনফিরিয়রিটি কমপ্লেক্স যেটাকে বলে, সেটা থেকেই উৎসাহিত হচ্ছে এই ধরনের সুপিরিয়র ভাবে নিজেদের প্রতিপন্ন করা, প্যাকেজিং করা, মার্কেটিং করার একটা চেষ্টা।
হুম। হুম।
এই জায়গাটায় আমাদের আসলে নজরটা দিতে হবে। যাহাই তাহাই বস্তুনিষ্ঠতার সঙ্গে যতক্ষণ পর্যন্ত না আমরা এই বাইল্যাটারাল বিষয়গুলো অনুধাবনের চেষ্টা করবো, ততক্ষণ পর্যন্ত এই ধরনের সেলফ ডিফিটিং একটা অবস্থায় আমাদের থাকতে হবে।
আমার এখানে দুই টা প্রশ্ন। এক হচ্ছে যে এই যে ভুটান এবং নেপালের সে পণ্য আ মানে আস আস মানে বন্ধ হয়ে গেল, আসাটা বন্ধ হয়ে গেল। সেটা সেখানে কি আসলে বাংলাদেশ খুব বেশি লস হবে কিনা সেটা একটা প্রশ্ন। আর যেহেতু দুই হাজার বিশ সালের জুনে দিয়েছে, তার মানে আমরা হাসিনার সাথে যেরকম বিভিন্ন চুক্তি হয়েছে সেরকম হাসিনা সুবিধাও নিয়েছে, সেরকমই কি আমরা দেখতে পাই কিনা?
দেখুন, আপনার আপনি ভাবতে পারেন যে ঠিক আছে আমি বাণিজ্য সুবিধা যেটা পেতাম নেপাল ও ভুটানের ব্যবসা করে, সেটা আমরা সীমিত করে ফেললাম, পেলাম না। তো এই ধরনের বাহাদুরি করে আপনি তো একের পর এক যদি দরজা জানালা সব বন্ধ করে দিতে থাকেন বহির্বিশ্বের থেকে, তাহলে তো লুজার আমরাই হব, তাই না? এবং একই সঙ্গে ক্ষতিগ্রস্ত হবে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভুটান এবং নেপালের মতো দেশের জনগণ।
হুম।
আপনি যত বেশি পরিমাণে কানেক্টিভিটির এই পৃথিবীতে আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে চলবেন, তত কিন্তু বেটার অফ থাকবে সংশ্লিষ্ট দেশের পপুলেশন। আর তা না হলে মাসুল দিতে হবে বেশি পরিমাণে চড়া মূল্যে, লাভালাভ বিবেচনায়।
আর আমার দ্বিতীয় দ্বিতীয় যে প্রশ্নটা ছিল আপনার কাছে, যে শেখ হাসিনা চুক্তি করেছে, অনেক কিছু সুবিধা দিয়েছে, এটাই আমরা শুনেছি। কিন্তু তার মানে কি উনি কিছু সুবিধা নিয়েছেন ওরা বাংলাদেশের জন্য, এরকম কি প্রমাণ করে কিনা?
ডেফিনেটলি এই যে আপনি যদি একটা আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে থাকেন তাহলে বিষয়টা স্পিরিট একরকম থাকে, আর যখন আর আর স্পিরিটে যাবেন তখন বিষয়টা এরকমই দাঁড়াবে। এখন যে বড় তনু বপুর দিক থেকে তার তো এজটা বেশি।
হুম।
আমরা ধরুন এখন প্রতিবেশী রাষ্ট্র ভারতে চিকিৎসার জন্য কম যাচ্ছি বা যাচ্ছি না, তার ফলে ভারতের যারা এই সেক্টরে সেবা প্রদান করতেন তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তাদের রেভিনিউ কম হচ্ছে।
হুম।
কিন্তু বিষয়টা তো হলো তারা তো মরে যাচ্ছে না, তারা ডাইভার্সিফাই করে তাদের অন্য রকমের সুবিধা দিয়ে আছে। আমরা হয়তো টাকা আরো বেশি খরচ করে চীনে যাব, আমরা জাপানে যাব, সবাই তো অ্যাফোর্ড করতে পারবে না সেটা। আর একটা কালচারই হয়ে গেছে যা কিছু বিদেশি তাই ভালো, দেশি ঠাকুর ফেলিয়া বিদেশি কুকুর ধরে, এটা অনেক পুরনো কালচার আমাদের।
হুম, হুম। হুম, হুম, হুম।
যা কিছু বিদেশি তাই ভালো, এই যে মাইন্ডসেট, এখান থেকে আমাদের বেরোতে হবে। এবং সেই সঙ্গে চেহারাটা দেখতে হবে আয়নায় কেমন দেখা যায়, এবং নিজেদের পায়ের দিকেও তাকাতে হবে, where do we stand. ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে একজন দর্শক আছেন, এমডি আলমগীর। আপনার প্রশ্ন বা মতামত প্লিজ। না, না, আমি মাইক্রোফোনটা অন করে দেই আপনার। আপনার মাইক্রোফোন অফ করা ছিল। জি বলেন, আপনি বলেন।
স্যার, স্যার, পরিমল আক্তারের কাছে আমার একটা প্রশ্ন। কয়েকদিন আগে তো শুনছিলাম ইন্ডিয়ার সাথে ডক্টর ইউনূসের সম্পর্ক ভালো হইতেছে, তো এর মধ্যে আবার এই সুবিধাটা বন্ধ করে দিল, ট্রানজিট সুবিধাটা। আবার ডক্টর ইউনূস যে মোদিজির সাথে মিটিংটা করলো, এইটা যদি আবার বিএনপি করতো তাহলে কিন্তু আবার বিএনপি এর এজেন্ট হয়ে যেত ইন্ডিয়ার। এইটাই আমার প্রশ্ন।
হুম।
আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ। অনেক ভালো প্রশ্ন করেছেন। ডক্টর ইউনূস মিটিং করেছে, সেটা কিছু হয়নি। যদি ডক্টর ইউনূস অবশ্য রাষ্ট্র মানে রাষ্ট্রপ্রধান যেহেতু, এটা উনি বিএনপির সাথে তুলনা করেছেন সে বিষয়ে আপনার মতামত কি? এটা আপনার আপনার কাছে জানতে চাই। আর তাছাড়া আরো কোনো ধাক্কা আসবে কিনা ভারত থেকে, যেটা দর্শকও বল জিজ্ঞেস করলেন যে আমরা জানি যে সম্পর্ক ভালো হয়েছে, তার উপরে এই ধাক্কাটা, কিন্তু পরবর্তীতে আরো কোনো ধাক্কা আস-, আসতে পারে কিনা ভারতের পক্ষ থেকে?
দেখুন, it's just the beginning. আপনার আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের সীমান্ত প্রায় ঘিরে বসে আছে ভারতীয় সশস্ত্র বাহিনী।
হুম।
এখন আপনার ইসরায়েলি মডেলে তারা সীমান্ত ব্যবস্থাপনা গড়ে তুলেছে, কাঁটাতারের বেড়া সুউচ্চ করেছে এবং টোয়েন্টি ফোর আওয়ার ভিজিল চালু করেছে। ইসরায়েল থেকে আনিত নাইট ভিশন গুগল এবং গ্যাজেট সেগুলো তারা ব্যবহার করছে।
হুম।
ফলে দিন রাতের কোনো পার্থক্য এখন নেই। এই সব বিষয়গুলো দেখেও যদি আমাদের কাণ্ডজ্ঞান না ফেরে, তাহলে বুঝতে হবে যে আমরা একটা রাষ্ট্রিক অ্যাটিটিউড নিয়ে চলাফেরা করছি এবং এর মাসুল আমাদের গুনতে হবে।
হুম। গুনতে হবে। আপনি নিশ্চয়ই আরেকটি নিউজ দেখেছেন যে চীনে যুক্তরাষ্ট্রের পণ্যের একশো চার শতাংশ জবাবে যুক্তরাষ্ট্রের পণ্যে চুরাশি শতাংশ শুল্ক আরোপ করলো চীন। তো এখানে চীন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে এক ধরনের কি মানে কি ধরনের সম্পর্ক তৈরি হচ্ছে বলে আপনি মনে করেন?
দেখুন, এটা বাঘ বাঘের সিংহের লড়াইয়ের মতো একটা বিষয়, শেয়ানে শেয়ানে কোলাকুলি।
হুম।
এখন যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে অনেকেরই ধারণা এই শুল্ক আরোপ করার কারণে, এই শুল্ক যুদ্ধ শুরু করবার কারণে বিশ্বব্যাপী একটা মহামন্দার সূচনা হতে চলেছে এবং আলটিমেটলি এর ফলে যেটা দাঁড়াবে সেটি হচ্ছে আমাদের ডাউন ট্রডেন যারা সংশ্লিষ্ট দেশগুলোর অধিবাসী, তারা কিন্তু আরো চরম দরিদ্র সীমার নিচে চলে যাবে।
হুম। হুম।
আলটিমেটলি এটা কারো কোনো উপকার বয়ে আনবে না।
আমরা দেখেছি ইতিমধ্যে ডক্টর ইউনূস একটা চিঠি দিয়েছে, মানে সেই চিঠির জবাব এখনো আসেনি। তো সেই চিঠি কি কোনো পজিটিভ মানে উত্তর আশা করতে পারে কিনা?
আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনার it's a good initiative. কারণ হচ্ছে হাত পা গুটিয়ে নিশ্চল বসে থাকার চেয়ে চেষ্টা করা তো ভালো। আর সেই দৃষ্টিকোণ থেকেই আপনার এই পত্র বাণ নিক্ষেপ করা হয়েছে। এখন সেটি যদি আপনার কিছুটা পরিমাণেও রেখাপাত করে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের মনে, তাহলে যতটুকু বেনিফিট পাওয়া যায় ততটুকুই লাভ।
হুম। হুম।
আর যদি নাও পাওয়া যায়, যা আছে তাই যদি নন নেগোশিয়েবল থাকে, তাহলে সুবিধা যেটা মনের সান্ত্বনা তো আমরা খুঁজে পাবো যে আমরা we tried, হাত পা গুটিয়ে বসে থাকিনি।
হুম। হুম।
ধন্যবাদ।
আমরা আরেকটি বিষয় আজকে দেখেছি যে বিএনপির পক্ষ থেকে ওরা ষোলো তারিখে দেখা করবে সুনির্দিষ্ট একটা রোড ম্যাপের জন্য, ডিসেম্বরের আগে জাতীয় নির্বাচনের রোড ম্যাপ। তো এই কিন্তু মানে আমার মনে হয় এই সরাসরি বিএনপি মাঠে যতই বলুক না কেন এই সরাসরি মানে রোড ম্যাপের জন্য তারা দেখা করবে। তো এতে করে কোনো পরিবর্তন আসবে? মানে তখন যেহেতু বিএনপি একটা কনফিউশনে পড়ে গেছে যে ডিসেম্বর থেকে জুনে যখন বলা শুরু করেছে তখন কিন্তু বিএনপি বলা শুরু করেছে ধোঁয়াশা নিয়ে শুরু হয়েছে, আদৌ নির্বাচন দিবে কিনা এরকম একটা সন্দেহ পোষণ করছে। আবার শোনা যাচ্ছে পাঁচ বছর উনি থেকে যাবেন।
এগুলোর মধ্যে আসলে যে ষোলো তারিখে আলোচনায় আসলে কি হতে পারে বলে মনে হয় আপনার?
দেখুন, অন টপ অফ this যেটা বলে রাখা ভালো সেটা হচ্ছে দুদু সাহেব একজন সিনিয়র নেতা বিএনপি, তিনি ইতিমধ্যে কিন্তু যেটি বলবার চেষ্টা করেছেন সেটি হচ্ছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি নিরপেক্ষতা হারিয়েছেন এবং তার পদত্যাগ করে তার যে অনুবর্তী যারা দল গঠন করেছেন নতুন, তার ব্যানারে চলে যাওয়া ভালো। তো সুতরাং এটা তারই এই যে স্ট্যান্ডটা আপনার বিএনপি বা বিএনপি নেতৃবৃন্দের, তারই একটা অংশ এই পরবর্তী যে কর্মসূচি সেটি ঘোষণা করা।
হুম। আরেকটা কর্মসূচি তো আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর ইউনূসকে নিয়ে পাঁচ বছর থাকতে হবে বা পাঁচ বছর থাকবে, তারপরে জাতীয় সরকারের কথা বলা হচ্ছে। তো সেখানে অনেকে আবার বলছে যে ডক্টর ইউনূস আসলে নির্বাচন দিতে চায় না বা নির্বাচন দিবে না। তো আপনার কি মনে হয় যে জাতীয় সরকার করে আরো কয়েকদিন থেকে যাবে এই সরকার, সেরকম কোনো ইচ্ছা বা একটা পরিবর্তন এনে আর কি জাতীয় সরকার মানে সেটআপটা চেঞ্জ হয়ে আসতে পারে?
দেখুন, ইতিমধ্যে চাষি মামুন যুক্ত ফোরামের কর্ণধার, তিনি জাতীয় সরকার, বিপ্লবী জাতীয় সরকার গঠনের আহ্বান জানিয়েছেন এবং আরো দু একটি নতুন নবগঠিত দল তারাও কিন্তু একই রকমের দাবি তুলেছে। তো ফলে ঈদের জামাতে মুসল্লিরা যেই দাবি তুলেছেন তার সঙ্গে এই দাবিগুলোর একটা হয়তো যোগসূত্র আছে।
হুম।
তো সেই জন্যে আপনার প্রিটেক্সট যদি পাওয়া যায় তাহলে সেটা কেন অ্যাভেল করতে চায় প্রফেসর ইউনূস, কেন ব্যতিক্রম হবে?
হুম।
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে। একজন দর্শক যুক্ত হতে চেয়েছেন, বাট আপনাকে আমি দেখতে পাচ্ছি না। আপনার ইন্টারনেটে মনে হয় সমস্যা। আমরা শেষ করব এখনকার জন্য। আপনার আর কোনো কিছু বলার আছে? মানে আপনি ভারত সম্পর্কে আর কিছু
আমি যেটি বলবো যে আমি আগেও বলেছি আপনার শ্রোতা এবং এলসওয়্যার যে আমরা একটা খাদের কিনারায় দাঁড়িয়ে আছি। রেটরিক আর যাই হোক আমাদের সমস্যার সমাধান করবে না, আমাদের বাস্তববাদী হতে হবে আর চেহারাটা আয়নায় দেখে নিতে হবে, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কমে যাবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এবং প্রিয় দর্শক আপনারা যারা দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী অনুষ্ঠান রাত দশটায় দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আচ্ছা, একজন দর্শক জয়েন করেছে, আমি নিয়ে নিই ওনাকে। ঠিক আছে, ওনাকে তো নেওয়া উচিত।
তিনি প্রসন্ন হবেন। জি।
খোরশেদ আলম, জি, খোরশেদ আলম ভাই আমাদের চ্যানেলের সাথে সবসময় আছে। জি, খোরশেদ আলম ভাই বলেন।
আসসালামু আলাইকুম। জন্য ধন্যবাদ।
আমার প্রশ্ন কলিমুল্লাহ স্যারের কাছে যে নতুন একটা দল নিবন্ধন পেয়েছে বিজেপির নামে, ইন্ডিয়ার মোদির পার্টির নামে, কি এটা কি নিবন্ধন দেওয়া কি ঠিক হলো নির্বাচন কমিশন অথবা সরকারের? এক অন্য, তাও আবার এটা একটা হিন্দুদের দল, শুধুমাত্র হিন্দুদের সংখ্যালঘু এই দল পরিচালনা করবে, এটা কি ঠিক হলো? আমার এই প্রশ্ন স্যারের কাছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ। খুব সুন্দর প্রশ্ন করেছেন। আমাদের সুমন ভাই, <clears throat> জি বলেন।
এবার কোন সিদ্দিক ভাই?
মাইক্রোফোন অন করে নেন। মাইক্রোফোন অন করে নেন সুমন ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম হাসিনা আপু, কেমন আছেন?
জি।
জি, আমার যে স্যারের কাছে আমার একটা প্রশ্ন বা মতামত আর কি, যে তারা যে আমাদেরকে আজকে যে নিষেধাজ্ঞা দিছে, এই নিষেধাজ্ঞার ফলে আমরা কি তাদেরকে নিষেধাজ্ঞা কিছু দিতে পারি না?
জি।
আমাদেরকে যে তারা আমাদের দেশের উপরে দিয়ে যে পোর্ট এয়ার বন্দর ইউজ করে, এটা আমরা তাদের জন্য আমরা কি বন্ধ করতে পারি না?
অনেক ধন্যবাদ আপনাকে। জি স্যার, ভারত নিষেধাজ্ঞা দিছে, আমরা কি নিষেধাজ্ঞা দিতে পারি কিনা? সুমন ভাই যে প্রশ্ন করেছেন।
ভাই, সেটা দিলে আমরাই ক্ষতিগ্রস্ত হব। এই মাইন্ডসেট থেকে আমাদের বেরিয়ে যেতে হবে।
হুম।
আমাদের সৎ প্রতিবেশী সুলভ সম্পর্ক যাতে আরো উন্নত হয় সে ব্যাপারে আমাদের কাজ করতে হবে। Europe is the best example. তারা শত বছর যুদ্ধ করেছে, কিন্তু they have come to their senses এবং তারা আপনার এই যে যোগাযোগ, কানেক্টিভিটি, সেটা কিন্তু একটা চমৎকার মডেল তারা ডেভেলপ করেছে। এটাই উচিত।
আর যে পার্টির কথা, নতুন পার্টির কথা বলল সেটাই।
আপনার কথার পিঠে তো কথা চলে আসে, নানা রকম কথা বলাই যায়, কিন্তু বিষয়টা হচ্ছে যে ধরুন কিছু মানুষ যূথবদ্ধ হয়ে একটা দল গঠন করবে বা সংগঠন, যেমন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, যদিও একটা মুসলিম মেজরিটি কান্ট্রি, মুসলমানদের কোনো অবস্থানই নেই সেখানে, মুসলমান বাদ দিয়ে বাকি যারা আছে তাদেরকে নিয়ে করা হয়েছে।
হুম। হুম।
এটা তাদের গণতান্ত্রিক অধিকার। তারা যদি মনে করে না তারা ভিন্নভাবে পরিচিত হতে চায়, হবে। Everyone has the right to be known in their own way.
হুম।
সমস্যা কোথায়? More the merrier. আমরা এই মোজাইকে সবাইকে সুযোগ করে দেব, যে যেভাবে পারে নিজেদের সংগঠিত করবে, যূথবদ্ধ হবে এবং তাদের গণতান্ত্রিক অধিকার এক্সারসাইজ করবে। ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং প্রিয় দর্শক, আপনারা যারা উম, আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেকেই প্রোগ্রাম দেখেন কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেন না আমাদের চ্যানেলটা। চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ করব, যাতে করে আপনারা প্রোগ্রামগুলো দেখতে পারেন সবাই।
আর হচ্ছে যে আমাদের রাত দশটায় প্রতিদিন নিয়মিত অনুষ্ঠান রাত দশটায় দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর এই যে আপনার ইন্টারনেটের সমস্যা, আপনি ইন্টারনেট ঠিক করে আপনি কথা বলতে আসবেন। যিনি সুতন ভাই, আপনি অনেক সময় আমাকে টেক্সটও করে থাকেন, এর ওর নামে কমপ্লেনও করেন। সো কমপ্লেন থাক, আমরা কমপ্লেনও শুনতে চাই যে আমাদের কোন অতিথি সম্পর্কে কমপ্লেন থাকে, সেটাও আমরা পজিটিভলি দেখার চেষ্টা করি। কিন্তু সব, সব রকম অতিথি কিন্তু আমাদের প্রয়োজন, সেটাও আপনাদের মাথায় রাখতে হবে। মানে সব শ্রেণীর লোক, সব মতের লোক যাতে আমাদের এখানে এসে কথা বলতে পারে, সেই সুযোগটাই কিন্তু টেবিল টক ইউকে শুরু থেকেই করে দিয়েছে। সো সেই জায়গা থেকে কিন্তু আমরা, আমরা বিচ্ছিন্ন হতে চাই না। আমরা সব দল মত সবারই মতামত আমরা এখানে চাই। তো আমাদের পরবর্তী অনুষ্ঠান রাত দশটায় দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।